সবাই আমরা একসাথে। এই যে আপনারা একটা কোঅপারেটিভ সোসাইটি করেছেন, যেখানে সবার পাশে দাঁড়ানো, সবাইকে সাহায্য করা, সুখে দুঃখে সাথী হওয়া, আজকে তার প্লাস আপনাদের বার্ষিক সাধারণ সভা, সেখানে উপস্থিত থাকতে পেরে নিজেকে খুব ধন্য মনে করছি। এই অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের হলদিয়া ডেভেলপমেন্ট অথরিটির চেয়ারম্যান শ্রদ্ধেয় জ্যোতির্ময় কর মহাশয়। এখানে উপস্থিত আছেন আমাদের হলদিয়া বিধানসভার বিধায়িকা শ্রীমতী তাপসী মণ্ডল মহাশয়। এখানে উপস্থিত আছেন এইচডিএর ভাইস চেয়ারম্যান সাধন জানা মহাশয়। কর্মতৎপর, খুব ভালোভাবে কাজ করছে, প্লাস মিউনিসিপ্যালিটি কাজ করছে একসঙ্গে, একজন অফিসার, মিউনিসিপ্যালিটি প্লাস মহকুমার সব কিছু কাজ একদম সুচারুভাবে করছেন শ্রী সুপ্রভাত চট্টোপাধ্যায়। এখানে উপস্থিত আছেন এআরএস সাহেব আছেন এবং আমি থাকতে পারেনি, আপনাদের সবার প্রিয়, সবার কথা ভাবে, সবাইকে নিয়ে চলে সেই শ্যামল পট্টনায়ক। এবং সর্বোপরি আপনারা, যাদের মাধ্যমে কিন্তু আমাদের জেলা প্রশাসন। আমি প্রথমে একটা কথা বলবো যে এই যে আমরা এখানে সবাই আছি, আমরা কিন্তু প্রত্যেকে একটা বন্ধনীতে আছি, একটা বন্ধনী, একটা ব্র্যাকেট। আমাদের একটাই পরিচয়, আমরা সরকারি কর্মচারী, আমাদের আর কোনো পরিচয় নেই। সেখানে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট থেকে আমার যে ছেলেটা টেবিলে একদম ছোট ছোট কাগজ তুলে নেয়, নোংরা পরিষ্কার করে, সবাই একসঙ্গে একত্রিত হয়। আমরা সবাই কিন্তু এক, আমাদের পরিচয় একটা, আমরা সরকারি কর্মচারী। ফলে আজকে খুব ভালো লাগছে যে আজকে অ্যাকচুয়ালি আমরা আমার পরিবারের সবার সঙ্গে মিলিত হতে পারছি। আমি শুধু একটা কথা আপনাদের বলবো, এই যে শ্যামলবাবু একটা ছাতা উপহার দিলেন, এটা সত্যি সিম্বলিক। এই ছাতা আমাদের প্রত্যেকে কিন্তু, আমরা প্রত্যেকে এক একটা ছাতা, প্রত্যেকে। সেই ছাতা আপনি সমাজের ছাতা, আপনার পরিবারের ছাতা, আত্মীয় বন্ধু বান্ধব, কোনো দুস্থ মানুষ আপনি ছাতা হয়ে উঠবেন। এবং সেই ছাতা যখন একটা কোনো দুর্যোগ আসে, আমরা সবাই মিলে যদি ছাতাটাকে না শক্তপোক্ত করে ধরি, ছাতাটা কিন্তু নিমেষেই উড়ে যায়। ফলে একজনের পক্ষে ছাতা ধরা সম্ভব নয়। ছাতাটা ধরতে গেলে সবার, সব মানুষের একত্রিত হয়ে একভাবে ছাতাটা ধরতে হয়। এখানে জেলা শাসক ছাতা ধরছেন না, আমরা আপনার প্রত্যেকে একসাথে হাত লাগিয়ে আমরা কিন্তু ছাতাটা ধরছি। সেই ছাতাটা কাদের জন্য? হ্যাঁ, অবশ্যই আমাদের জন্য।
আমার কোনো কর্মচারী বন্ধু যাতে কোনো বিপদে না পড়ে, তার কোনো ক্ষতি না হয়, তার সুখে দুঃখে আমরা থাকতে পারি। ছাতা মানে একটা সাহায্য, আশ্রয়স্থল, তার আশ্রয় হয়ে উঠতে পারে। এছাড়া আমাদের একত্রিতভাবে আমাদের হতে হবে সমাজের ছাতা। এই পূর্ব মেদিনীপুর জেলার 60 লক্ষ বাসিন্দাদের ছাতা। এই ছাতার মধ্যে থাকবে আমাদের জেলার 60 লক্ষ পূর্ব মেদিনীপুরবাসী। সেই ছাতাটাকে আমাদের প্রত্যেকে যত সরকারি কর্মচারী আছে, যে যেখানে আছে, সবাইকে কিন্তু একসাথে একযোগে হাত ধরে সেটা আগলে রাখতে হবে। আমি তো একটা কথা বলি, আপনারা আজকে গর্ব অনুভব করবেন যে পূর্ব মেদিনীপুর, এই যে আমরা সরকারি কর্মচারী, আমরা কেমন? আমি প্রথম অনেক জায়গায় বলি, সরকার কাকে বলে? সরকারকে কেউ দেখেছেন? সে দেখতে কেমন? তার কি জেন্ডার? তার হাইট কত? রং কি? সরকার হচ্ছে একটা অনুভূতি। অর্থাৎ আমার আপনার কাজের সমষ্টিগত তার একটা অবয়ব। আপনি ভালো করে কথা বলছেন মানে সরকার কথা বলছে। আপনি ভালো ব্যবহার করছেন, সরকার ভালো ব্যবহার করছে। এই যে আমরা এখানে বসে আছি সবাই একটা সুশৃঙ্খলভাবে, একটা ডিসিপ্লিন হচ্ছে, এটাই সরকারের একটা চিত্র। আপনি যে কাজ করবেন, তাদের সঙ্গে ভালো ব্যবহার করবেন, কথা বলবেন, কাজ করবেন, সেটাই সরকার। সরকার একটা সামগ্রিক একটা অনুভূতি। অর্থাৎ সরকারি যে কর্মকাণ্ড চলছে, এত লক্ষ মানুষের, কোটি কোটি মানুষের সুখ দুঃখ আপনি কিভাবে করছেন, সেটাই সরকার। আপনি মিসবিহেভ করছেন, সরকার সম্বন্ধে মানুষের ধারণা হচ্ছে। আপনি তার সঙ্গে হেসে কথা বলছেন, কেমন আছেন, কোত্থেকে এসছেন, ছেলে মেয়ে কয়টি, পড়াশোনা করছে, আপনার শরীর ভালো তো? আচ্ছা, এই কথাটা বলতে আমাদের কি কষ্ট লাগে? আর এটা আমরা প্রত্যেকে ভাবি আমরা খুব কষ্টের মধ্যে আছি। এই কষ্টের মধ্যে থাকাটা এটা একটা মানসিক ব্যাপার। আপনি সকাল থেকে অফিসে যাচ্ছেন, আমার কিন্তু ভালো লাগছে না, আজকে প্যাচ প্যাচে বৃষ্টি, প্রচন্ড গরম, বিরক্ত লাগছে। আপনার প্রথম থেকে মন অন্যভাবে তৈরি হয়ে গেছে। আপনার সামনে যে লোকটি এসছে, আপনি তার সঙ্গে ভালো করে কথা বলছেন, কারণ আপনার মন আগে থেকে তৈরি হয়ে গেছে, আপনার ভালো লাগছে না। সেই মন নিয়ে কিন্তু আপনি বাড়িও ফিরছেন। আপনার মিসেস এক কাপ চা দিল আপনার হাতে, আপনার সেই চায়েও তৃপ্তি, কারণ আপনার তো মন অফিসে মুখ বেজার করে আছে, ঘরে মুখ বেজার করে আছে। আর আপনি তো অফিসে সারাদিন হেসে, জাস্ট একটা টেস্ট করুন কালকে থেকে। অফিসে সকাল থেকে যে কটি লোক আছে, কি অফিসার, কি স্টাফ, সহকর্মী, বাইরের মানুষ, একটু ভালো কথা বলুন, ভালো ভালো কথা বলুন, কষ্ট হবে হয়তো, কথা বলুন, আপনি দেখবেন আপনার মনটা কেমন। বাড়ি ফিরে যাওয়ার পর আপনার মনটা কেমন থাকে। অর্থাৎ আপনি অফিসে কেমন ব্যবহার করছেন, কেমন কাজ করছেন, আপনার মন কেমন, সেটাও বাড়িতে কিন্তু যাবে। আর বাড়িতে যদি আপনি বাজে ব্যবহার করে আসেন, ছেলেকে বকছেন, মিসেসকে খিটখিট করছেন, এটা ভালো নয়, তোমার এটা ঠিক নেই, তুমি কি করলে, ব্যাস, বাড়িতে সবাই অশান্তিতে, আপনি অশান্তি মনে অফিসে আসছেন, সেখানেও অশান্তি। তাহলে কে আমরা ভালো আছি? আমরা কেউ ভালো না। সুতরাং এটা একটা মনের ব্যাপার, মনটাকে আপনাকে ঠিক করতে হবে। আজকে আমি কি করবো? দেখুন, অভাব অনটন, চাওয়া না পাওয়া সবাই আছে। পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যে সব পেয়ে গেছে। আর সব পেয়ে গিয়েও কেউ সুখী নেই। আপনি যদি কোটি টাকা দেওয়া হয়, আপনি সুখী থাকতে পারবেন না, কারণ মন পেয়ে গেছে। সে মনটা আপনাকে তৈরি করতে হবে। সেই তৈরি করার প্রথম জিনিস আপনার কাজ, আপনার কর্তব্যবোধ। কজন মানুষের পাশে দাঁড়িয়েছেন, মানুষ আপনাকে নিয়ে কি ভাবছে, কি বলছে, তারপর সব কিছু তৈরি হচ্ছে। সুতরাং এই মনটাকে তৈরি করতে হবে। কিন্তু আমি গর্বের সঙ্গে বলবো, আমাদের পূর্ব মেদিনীপুর জেলার জেলা প্রশাসন এবং আমরা সবাই সরকারি কর্মচারী, আমরা কিভাবে আছি, কি কাজ করছি, গর্ব অনুভব করি আপনাদের নিয়ে। আমি তো বলি, আমাদের জেলার যে আপনারা সবাই মিলে যে কাজটা করছেন, এটা রাজ্যের সেরা, এটা রাজ্যের সেরা। আপনারা কেউ জানেন না, আপনি হয়তো একজন কোন একটা পার্টিকুলার কাজ করেন, সবাই আলাদা আলাদা কাজ করে, সবাই জানে না অ্যাকচুয়ালি আমরা ছোট ছোট করে বিন্দু বিন্দু দিয়ে কিভাবে আমরা সিন্ধু তৈরি করছি, আপনারা জানেন না। আজকে আমি কিছু তথ্য দেব। এই আমাদের জেলা, আমাদের পাড়ায় আমাদের সমাধান চলছে 2nd August থেকে। ইতিমধ্যে 10,63,000 মানুষ আমাদের এসেছে, তাদেরকে আমরা ডিউলি টেক কেয়ার করেছি। আমরা প্রায় 44,000 স্কিম তুলেছি, প্রায় 60,000 স্কিম হবে। আমরা 3 মাসের মধ্যে 60,000 স্কিম আমরা সবাই মিলে সেগুলোকে সম্পন্ন করে দেবো। এটাই আমাদের গর্ব। আমাদের এই যে দুয়ারে সরকার, গতকাল অবধি 4,75,000 লোক এসছে বিভিন্ন পরিষেবার জন্য। 90% পরিষেবা আমরা তৎক্ষণাৎ দিয়ে দিয়েছি, যেটা রাজ্যের মধ্যে হাইয়েস্ট। আপনারা করেছে। আজকে বাংলার বাড়ি 55,000, 55,500 বাড়ি পেয়েছি। বাড়ি কমপ্লিশনে, অর্থাৎ কমপ্লিট করেছে। পূর্ব মেদিনীপুর জেলায় এই কমপ্লিশন 77%, যেটা রাজ্যে প্রথম। ওখানে আমরা প্রথম। এই যে আপনারা সেলফ হেল্প গ্রুপ, এই cooperative self help group, আমরা সারা বছরে 3300 কোটি টাকা ক্রেডিট লিঙ্কেজ দিই, যেটা রাজ্যের সেরা, এক নম্বর, আমাদের ধারে কাছে কেউ নেই। আজকে আমাদের এই যে ক্রেডিট লিঙ্কেজ, তার যে টিকিট সাইজ, সেটা 5.5 লাখ টাকা টিকিট সাইজ অ্যাভারেজ ব্যাগে দিচ্ছি, যেটা ভারতবর্ষের মধ্যে দ্বিতীয় স্থানে আছি অন্ধ্রপ্রদেশের পর, পশ্চিমবঙ্গ তো দূরের কথা। আজকে আমরা বিএসকেতে কি কালেকশন, কি পরিষেবা, এক নম্বরে আছি। এসপিএমে আমরা এক নম্বরে আছি, স্বচ্ছ ভারত মিশনে। হেলথে আমরা অনেক উন্নতি করেছি, এখনো কিছু কাজ বাকি আছে, আমরা যাচ্ছি, এগোচ্ছি। ফলে আমি এই পরিসংখ্যানগুলো কেন দিচ্ছি? আজকে 15th finance commission, রাজ্যের মধ্যে আমাদের কাজের কমপ্লিশন, গুণগত মানে আমরা এক নম্বরে আছি। এই কাজ কে করছে? এই কাজ আপনারাই করছেন। এখানে জেলা শাসকের কোনো কৃতিত্ব নেই, আমার অফিসারদের কোনো কৃতিত্ব নেই। আমি তো বলি, আমার অফিসাররা কোনো একটা কাজ যদি করে, আমাদের কন্ট্রিবিউশন 10%, 90% কন্ট্রিবিউশন আপনাদের। আমরা শুধু পলিসি তৈরি করি এবং কিভাবে কাজটা হবে দিশা দিই, সেই দিশা কিন্তু আপনি দেন, আপনার থেকে জ্ঞান আহরণ করে সেই মতো আমরা কাজ করি। কিন্তু মাটিতে বাস্তবে কাজটা কিন্তু আপনারাই করছেন। আপনি কাজ না করলে এইভাবে পূর্ব মেদিনীপুর জেলা বিভিন্ন ক্ষেত্রে অগ্রণী ভূমিকা নিতে পারত না। আপনারাই এই জেলা থেকে পশ্চিমবঙ্গকে দিশা দেখিয়েছেন যে টাকা না থাকতে পারে, আমাদের গ্রামে বাস করি, বিভিন্ন খাল ড্রেনগুলো মজে যায়, প্রচুর কোটি টাকা লাগে। আপনারাই দেখিয়ে দিয়েছেন সরকারি এক পয়সা না নিয়েও খাল সংস্কার করা যায়। সেটাই আমরা পশ্চিমবঙ্গে প্রথম মডেল হিসেবে দেখিয়ে দিয়েছি, আপনারাই দেখিয়েছেন। আমার ইঞ্জিনিয়ারিং যারা ভাইরা আছে তারা দেখিয়েছে। ফলে আপনি গর্ব অনুভব করতেই পারেন যে অ্যাকচুয়ালি প্রকৃতপক্ষে আপনি কি কাজটা করছেন। আমরা শিক্ষার হারে প্রথম, আমাদের স্বাস্থ্য হারে আমরা একটা ভালো জায়গায় রয়েছি, আরো আমাদের এগোতে হবে। ফলে গভর্নমেন্টের যত কাজ, পরিষেবা থেকে সব কিছু আপনারা কিন্তু সত্যি ভালোভাবে কাজ করছেন, যার জন্য আমাদের সত্যি গর্বের শেষ নেই।
আমি সত্যি কথা বলবো, আপনার জন্যই আমরা গর্বিত। এবং যখন ধরুন কোনো যদি কাজ আসে, আমি মার্ক করি এডিএম, এডিএম থেকে এসডিও, এসডিও থেকে ডিএমডিসি থেকে অ্যাকচুয়ালি আপনার টেবিলে। আপনি যেভাবে কাজটাকে করবে বলেন, সেই মতো করেই কাজটা উঠবে। তাহলে কাজটা করার প্রথম সোপান এই যে কিভাবে হবে, কে দিচ্ছে? আপনি দিচ্ছেন। ফলে যা সাফল্য এই জেলা, সেটা কিন্তু সম্পূর্ণ কৃতিত্ব আপনাদের। আপনারা ছাড়া এই কৃতিত্ব আমরা কেউ অধিকারী হতে পারি না। কিন্তু তার মধ্যেও দেখুন, যখন দুঃখ লাগে, খেদ হয় যে আমাদের মধ্যে কিছু ব্যক্তি আছে যাদের কর্মপ্রণালী, যাদের কর্মকাণ্ড হয়তো কিছু ব্যক্তির বুদ্ধিতে হোক বা নিজের স্বার্থ চরিতার্থ করতে হোক, কিছু ভুল কাজ করে, সমাজ আমাদের দাগিয়ে দেয় যে এরা অমুক। আজকে কোনো সরকারি কর্মচারীর সঙ্গে যদি কোনো বাজে কথা লেখা হয়, কেউ পাঁচটা বাজে কথা বলে, আমাদের প্রত্যেকের বুকটা কাঁপে, মনটা কেঁদে ওঠে। কারণ আমরা তো একই ব্র্যাকেটে রয়েছি, একই বোটের মধ্যে রয়েছি, একই নৌকাতে আমরা সবাই একসঙ্গে আরোহী আছি। ফলে সেই সকল যে সকল কর্মচারী রয়েছেন, আমি তাদের কাছে করজোড়ে আমার বিনীত অনুরোধ, দয়া করে এমন কিছু কাজ করবেন না যে যাতে সামগ্রিকভাবে আমাদের এই যে পরিবার, এই পরিবারের প্রত্যেক সদস্য তার যন্ত্রণা পায়। আজকে যদি আপনি একটা বাজে কাজ করেন, প্রথম ভাবুন আপনার পরিবারের কথা। আপনার যে ছেলে মেয়েটা স্কুলে কলেজে পড়ছে, তার বন্ধুরা তাকে কি বলবে? আপনার মিসেসের ফ্রেন্ড সার্কেল আছে, তাকে সে কি বলবে? তাহলে আপনি কার জন্য বেঁচে আছেন? আপনার পরিবারের জন্য আপনি বেঁচে আছেন। তাহলে সেখানে আপনার কর্মকাণ্ড কেমন হবে? আপনি এমন কাজ করবেন, পরের দিন আপনার তার বন্ধুরা বলে, "তোর বাবা এই কাজ করেছে, বা তোর বাবা তো আজকে ভালো সুনাম শুনছি।" আপনার ছেলে গর্বে বুক অনুভব করবে তার বাবাকে নিয়ে, যে তার রিয়েল হিরো, তার মাকে নিয়ে, তার রিয়েল হিরো। সেই কাজ করুন। ভালো কাজের একটা নেশা আলাদা। আমরা সবাই কি চাই? কত তাড়াতাড়ি কি পাবো, শর্টকাট। এটা করলে কত তাড়াতাড়ি আমার প্রমোশন, কত তাড়াতাড়ি কিছু টাকা পাবো, এটা করবো, সেটা করবো, মানে কত শর্টকাট। আমি তো একটা কথা কালকে একজনকে বলেছি, কালকে, আচ্ছা, এটা আমরা সব শর্টকাট করছি, কত তাড়াতাড়ি টাকা করবো, কত তাড়াতাড়ি বিদেশ যাবো, এগুলো লাগবে? আমি তো বলছি প্রত্যেকের পরিবারকে ভ্যালুয়েবল টাইম দিন, কোয়ালিটি টাইম দিন। এই যে আজকে রবিবার ফোন করেছিলাম, রবিবার দিন কেন মিটিং হচ্ছে, সবাই যে একটু পরিবারের সঙ্গে একসঙ্গে বসে খান, সেই দিনটা আপনি নষ্ট করছেন। আমি তো কোনো আমার অফিসার স্টাফকে কোনো ছুটি চাইলে আমি না করি না। পুজোর সময় যখন পুজোর টানা চলতে থাকে। আমি কোনো স্টাফ, কোনো অফিসারকে খুঁজি না। আমি জানি আমি জেলাতে আছি, আমি ঠিক সামলে নেব। সবাই বরং একটু বেড়াতে যায়, তার পরিবার, আত্মীয় পরিজন সময় কাটায়। পরিবারকে সময় দিন, তাদের সুখ দুঃখ কি জানো? ছেলে মেয়ের মধ্যে কি চলছে জানো? আমি তো বারবার বলি, আপনার পরিবারে কেউ কথা বলছি, সেখানে কেউ মোবাইলে সব ঠিক ঠিক করছে, বলবেন না। দিনের শেষে কিন্তু চাকরির পর কিন্তু দেখবেন আপনাকে সেই বাসাতেই ফিরতে হবে, সেটা আপনার পরিবার। আর সেই বাসাতে সেদিন যদি কেউ না থাকে, আপনি কিন্তু ভয়ঙ্কর, ভয়ঙ্কর ভাবে তখন আপনার কেউ নেই, এত কোলাহল নেই, এত লোক নেই, কেউ নেই, আছে শুধু আপনার পরিবার। যে পরিবারকে আপনি ইগনোর করছেন, তাদের শখ আহ্লাদ আছে, মেটান। কেউ না ডিমান্ড করছে একটা শাড়ি লাগবে, একটা জামা লাগবে, দিন। একটু বাইরে খেতে যাবে, দিন, নিয়ে যান, তাদেরকেও টেক কেয়ার করুন। আর সর্বোপরি মানুষের টেক কেয়ার। আপনি যখন অফিসে বসবেন, আপনি যে মানুষটার সঙ্গে কথা বলছেন, আপনি ভেবে দেখেছেন সেই লোকটা আপনার চেম্বার থেকে বেরিয়ে কোথাও বাস স্ট্যান্ডে বসে, বাস স্ট্যান্ডে চা খেতে খেতে বলে, আজকে জানো অমুক অফিসে গিয়েছিলাম, অমুক বাবু কি সুন্দর কথা বললেন, আমার কাজটা কত তাড়াতাড়ি করে দিলেন। চায়ের দোকানে পাঁচটা লোক শুনছে, বাসে যাচ্ছেন পাঁচটা লোক শুনছে, বাস স্ট্যান্ডে নামছে পাঁচটা লোক শুনছে, পাড়াতে যাচ্ছে পাঁচটা লোক শুনছে। আপনার একটা কাজ, একটা ব্যবহার একসঙ্গে কত মানুষকে মধ্যে ছড়িয়ে পড়ছে। এবং এইটা আস্তে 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 আপনার ছেলে মেয়েদের কাছে পৌঁছাচ্ছে। আর আমি তো একটা কথা বলি, আপনি যদি খুব খুব পারফিউম যেগুলো সেন্ট ইউজ করেন, খুব দামি, খুব ভালো সেন্ট আপনি স্প্রে করবেন, তার যে গন্ধটা যাবে খুব আস্তে আস্তে যাবে। আর উগ্র সেন্ট করবেন, খুব দুর্গন্ধ, তাড়াতাড়ি যাবে, র্যাপিডলি যাবে। আপনি বাজে কাজ করবেন, তাড়াতাড়ি ছড়িয়ে পড়বে আগুনের মতো। আপনি ভালো কাজ করবেন, খুব আস্তে আস্তে যাবে, আপনার মন খারাপ, আরে আমি ভালো কাজ করলাম, কেউ কিছু হাততালি দিচ্ছে না, দরকার নেই, ওকে ওর মতো যেতে দিন, ওই যাওয়াটাই আসল যাওয়া। তাড়াহুড়ো করে এটা যেতে হবে না, বাজে কাজ তাড়াতাড়ি ছড়ায়, ভালো কাজ করতে হবে না। সেই জন্য আমি আপনাদের বলবো, আপনারা যেভাবে কাজ করছেন সেভাবে করুন। প্রতি বছর নিজের প্রত্যাশা হিসাবে যে আমি গত বছর এই কাজ করেছি, এবারে আরো বেশি করবো, পরের বছর আরো ভালো কাজ করবো, এবারে আমি 10টা লোককে উপকার করছি, আমি পরের বছর 20 লোককে করবো। ফলে এই যে মানুষের পাশে থাকা, বিপদ আপদে সাথী হওয়া, ভালো কাজ করা, এটা একটা নেশাতে কনভার্ট করুন। নেশা হবে এটাই, অ্যাডিকশন এটাই। বাজে কাজে নেশা করে লাভ নেই, সব বিপি বাড়ছে, কোলেস্ট্রল বাড়ছে, সুগার বাড়ছে, আর সব মেডিসিনের উপর চলে যাচ্ছে। ভালো কাজ করবেন, পাঁচটা লোক ভালো কথা বলছে, আপনার মনটা একরকম, আপনার প্রেশার, কোলেস্ট্রল সব কমে যাবে, থাকবে না।
সেই জন্য শুধু একটু ব্যবহার, শুধু একটু হাসি মুখের কথা। আপনি সব পারবেন, আমি সব পারি না, আমাদের সব কিছু নেই, আমরা ভগবান নই। কিন্তু সরকার মানে আমার আপনার কর্মপদ্ধতি, আমার আপনার আচরণ, আমার আপনার কথাবার্তা, আমার আপনার ব্যবহার, and তার প্রতি যে একটা দিক আছে, তার প্রকাশ, সেটাকেই বলা হয় এক সরকার। আমরা তো গর্ব করি বলে আমরা সরকারি কর্মচারী, কিন্তু যখন ঘাম বাঁধে, আমরা সরকারি কর্মচারী 12টায় মানে পায়ে পায়ে অফিসে চলি, কত রকম বাজে বাজে কথা নিয়ে ঘাম বাঁধা হচ্ছে। নিশ্চয় আজকে দেখছি রবিবার, অসহ্য বাইরে গরম, তার সত্ত্বেও যে আমরা একসঙ্গে একত্রিত হয়েছি। এই যে আপনাদের মধ্যে বন্ধন, পারস্পরিক বন্ধন, এই বন্ধন যেন অটুট থাকে, প্রত্যেকের প্রত্যেকের পাশে থাকে, এটাই কিন্তু আমাদের শক্তি, এটাই আমাদের ভালোবাসা, এটাই আমাদের আস্থা। ফলে একসঙ্গে থাকতে হবে, প্রত্যেকে প্রত্যেকের কথা অনুভব করবেন। আর ভালো কাজ করার জন্য কেউ কাউন্ট করবেন না। আচ্ছা, আমি তো ওই লোকটা ট্রান্সফার, ওটা আমি করে দিয়েছি, আচ্ছা, ও তো আমাকে পাত্তা দিল না। আপনার চেয়ে বিশ্বের দুঃখী ব্যক্তি আর কেউ হবে না। কোনো ভালো কাজ করে ভুলে যাবেন, খারাপ কাজ করে ভুলবেন না। যে এটা খারাপ কাজ করছে, আমাকে সংশোধন করবে, এটা ভুলবেন না। কিন্তু ভালো কাজ যদি কাউকে উপকার করে, দয়া করে ভুলে যাবেন। কোনো সময় অ্যাকাউন্টের মধ্যে লিখে রাখবেন না কাকে কাকে উপকার করেছেন, সে তো আপনাকে কিছু করলো না, তার কিছু হচ্ছে না, যন্ত্রণা আপনার, কোলেস্ট্রল, বিপি আপনার বাড়ছে। ভালো কাজ করতে গেলে ভুলে যাবেন।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।